আমাদের প্যানেলের নাম হচ্ছে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য। ক্যাম্পাসের যে সিস্টেম সেটা আসলে রাজনীতির উপর দাঁড়িয়ে তৈরি হবে না, এই ক্যাম্পাসের সিস্টেম তৈরি হবে একাডেমিক সিচুয়েশনের উপর। যেহেতু এটি একটি স্বতন্ত্র প্যানেল এবং নানার ফর্মের শিক্ষার্থীরা কিন্তু এখানে একজোট হয়েছে, তাই স্বাভাবিকভাবে বিভিন্ন নানা চিন্তার নানান মতের মানুষের কিন্তু একটা এই প্যানেলের মধ্যে হয়েছে। কিছু জায়গায় আমরা সকলের একটা ঐক্যমতের ভিত্তিতে এই প্যানেলের একটি নাম নির্ধারণ করেছি। আমাদের প্যানেলের নাম হচ্ছে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য। এবং এই জায়গাটা খুবই পার্টিকুলারলি বলতে চাই, অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা স্পেসিফিক্যালি শিক্ষার্থী শব্দটাকে সম্বোধন করতে চাই, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র ছাত্রী সকলকেই ইউনিফাইড ওয়েতে আমরা এখানে শিক্ষার্থী হিসেবে সম্বোধন করছি। পাশাপাশি আমরা যেখানে ফোকাস করছি সেটা হচ্ছে আমাদের স্বতন্ত্র যে শিক্ষার্থীরা আছে, যারা এখানে বিভিন্ন দলীয় রাজনীতির বাইরে গিয়ে সাধারণ শিক্ষার্থী হিসেবে এবং ক্যাম্পাসের স্টুডেন্ট হিসেবে তারা এখানে ইলেকশনে দাঁড়াচ্ছে, সেই স্টুডেন্টরা একজোট হয়ে একটা প্যানেলের আন্ডারে আসছে। সেজন্য আমরা এটাকে একটা স্বতন্ত্র শিক্ষার্থীদের ঐক্য বা স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য হিসেবে সম্বোধন করছি। এবং আমাদের প্যানেলের জন্য আমরা দুটি লাইন ঠিক করেছি, দুটি মোটো ঠিক করেছি। প্রথমটি হচ্ছে দলীয়করণের বিরুদ্ধে, আর দ্বিতীয় যে লাইনটি সেটি হচ্ছে politically cautious but academic campus. অর্থাৎ যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে একশো চার বছর বয়স এবং বাংলাদেশের স্বাধীনতার পূর্ব থেকেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় রাজনৈতিকভাবে অনেক বেশি সক্রিয় ছিল। দেখা যায় রাজনীতির যে গতিধারা সেটা নির্ধারণে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় অস- একটা অসম্ভব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যেটা আসলে অস্বীকার করার কোনো উপায় নেই।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তবে আজকে একশো চার বছর বয়সে এসে আমরা খেয়াল করছি যে এখানে এমনভাবেই ক্যাম্পাসটি রাজনীতিকৃত হয়েছে যে বর্তমানে এই ক্যাম্পাসটির সামান্য কেরানি তৈরির কারখানা হিসেবেও কিন্তু ফাংশন করতে পারছে না। সেই জায়গায় আমরা এই ক্যাম্পাসটিকে একটি বেটার একাডেমিক এনভায়রনমেন্ট এখানে তৈরি করতে চাই এবং সাধারণ ছাত্রদের সাথে প্রশাসন এবং ছাত্র রাজনৈতিক সংগঠনগুলোর যে একটা বোঝাপড়া সেটা পরিষ্কার হওয়া উচিত, এটা আমি মনে করি। সেটার জন্য আমরা বলেছি যে আমাদের সাধারণ ছাত্ররা আমরা রাজনীতি সচেতন থাকব, we are politically cautious, কিন্তু আমাদের যে ক্যাম্পাসটা হবে সে ক্যাম্পাসটা আসলে একাডেমিয়ার অ্যারাউন্ড তৈরি হবে এবং ক্যাম্পাসের যে সিস্টেম সেটা আসলে রাজনীতির উপর দাঁড়িয়ে তৈরি হবে না, এই ক্যাম্পাসের সিস্টেম তৈরি হবে একাডেমিক সিচুয়েশনের উপর।